দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম
জপেছে ওরে যে জন,
একুল অকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। এই নাম জপে ওই
ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে
হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ
আল্লাহ, আল্লাহ আল্লাহ।
নারাই তাকবীর। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এই আওয়াজ একটু জোরে আওয়াজ দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
তুমি ধরে ধরে এক ব্যাগ যদি না রয়ে তাকবীর, ওরা কি রেডি থাকবে আল্লাহু আকবার বলার জন্য?
তা কি বলবো, যা তার আগে কি আগে সিগন্যাল দিতে হবে?
হ্যাঁ, সিগন্যাল দিতে হবে যে বলছি এরকম বলবে, শোনো এরকম বলবে, ভাই একবার তাকবীর দিচ্ছি আল্লাহু আকবার বলা যাবে?
তা আমি বললাম তো তাকবীর দেওয়া যাবে বলিনি। হ্যাঁ,
এখন পারমিশন ছাড়া কোনো কাজ করা যাবে না, নাকি ভাই ঠিক বললাম তো?
ও আচ্ছা,
একবার জোরে করে একটু দিন না নারাই তাকবীর।
পারমিশন দিতে।
দেখেছো কিরকম আওয়াজ হলো?
আর আমার মায়েরা একটু যদি সামনে আগে আগে আসেন, অনেক মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন, বসার সুযোগ পাচ্ছে না, একটু সবাইকে বসার সুযোগ করে দিন। একটু দয়া করে যদি সামনে চলে আসেন তাহলে খুব ভালো হয়। একটু আগে আগে চলে আসেন।
যাক মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে নাতে রসুল হবে এবং আমাদের আবুল কালাম ভাই এবং হুজাইফা ভাই তানারা সিঙ্গেল কণ্ঠও শোনাবেন এবং ইমরান ভাই তো আছেনই।
আচ্ছা, একটা বাচ্চা হারিয়ে গেছে সন্ধ্যাবেলা, আমার ভাইদের কাছে এখনো আছে, ওর নাম বলতে পারছে না। যার বাচ্চা যদি তিনি থেকে থাকেন আমাদের ওই কমিটি ভাইদের সাথে একটু যোগাযোগ করুন। রামিজ বলে নাম বলছো, নাম সঠিক বলতে পারছে না, বলছে রামিজ নাম। কি পড়ে আছে ভাই, কি পরনে কি আছে বলেন, তাহলে ওর আব্বা আম্মা বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা, সাদা শার্ট আর হাফ প্যান্ট পরে আছে। জানার বাচ্চা একটু কাইন্ডলি এখান থেকে নিয়ে যান, বাচ্চা কান্নাকাটি করছে, জানার বাচ্চা নিয়ে যান একটু। কচি, তোমরা এই কালাম ভাই তকবির দিচ্ছিল, তকবীরের আওয়াজ দাওনি কেন? শিল্পীদের একটু উত্তপ্ত করতে হয়, তবে তো ভালো গজল হবে। তোমরা চুপচাপ থাকলে হবে না, শিল্পীরাও বকবে, দর্শকও বকবে, তবে ভাল লাগবে। হবে একটু জোরে তকবীর হবে, এত জোরে তকবীর দাও যেন হুজাইফা ভাই কালাম ভাই যেন খুশি হয়ে যায়। জোর করে নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন। আচ্ছা, মা বোনেদের সামনে ফাঁকা আছে, আপনারা একটু সামনে সামনে সরে আসেন। আমরা বাংলায় বলছি বারবার, সবাই যদি হাঁকে যে সরে আসেন সরে আসেন, আপনারা শুনতে পাচ্ছেন না? সবাই একটু একটু, যার মনে খুব দয়া, যার মন খুব ভালো, সে একটু হলেও সরবে, আর যার মনে পুরো জিলেপির পেঁচ, সে এক ফোঁটা সরবে না ওখান থেকে, সরে সরে আসে। এবার আপনাদের ব্যাপার, কার মন ভালো আর কার পেঁচ আপনারা বুঝে নেন। একটু সরে সরে আসেন, সবাই সরে সরে আসেন, সরে সরে আসেন, সবাই অল্প অল্প করে সরে আসেন, পিছনে জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ।
Hello hello check
hello hello. আচ্ছা, আপনারা সরে সরে আসুন, ততক্ষণ আমি একটা ছোট্ট করে নাতে রসুল পরিবেশন করি, তারপর ইনশাল্লাহ আবার শুনবেন শিল্পীদের মুখ থেকে সুন্দর কালাম। আমি ছোট্ট করে একটি নাত বলছি, ততক্ষণ আপনারা সরে আসুন। চলুন।
Hello hello check hello.
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আবু বকর উমর উসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
আবু বকর উমর উসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে,
তবে কি ধন্য হব না তোমার দিদারে?
তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবে।
শুনেছি যারে দিলে কথা প্রিয় তোমার নাম,
শোবে না তারে কখনো গা যাবে জাহান্নাম
পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলে ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
এঁকেছি মনে ভালোবেসে তোমারই ছবি,
দিও না ব্যথা ডাকো এবার গে প্রিয়
শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। নারে তাকবীর। মাশাআল্লাহ। চলুন আমরা আবারও সেই, ওরে বাবা রে, অনেক ফরমাইশ আমার ভাইরা করেছে শিল্পী ইমরান ভাইকে আয়া সুফিয়ার মিনারের গজল। আচ্ছা, শিল্পী আবুল কালাম ভাইকে করেছে আকরামার ঘটনার গজল, বলছে স্বয়ং আল্লাহ তাআলা। আচ্ছা আচ্ছা, ভেবে দেখো মুসলমান। আচ্ছা ঠিক আছে। আর শিল্পী হুজাইফা ভাই এবং কালাম ভাই দুজনের স্বাধীনতা গজল। আচ্ছা ঠিক আছে, স্বাধীন করবে ইনশাল্লাহ।
হ্যালো সুপ্রিয় দর্শক, আমরা যেটা নিয়ে একটু সমস্যায় ছিলাম, বাচ্চাটার গার্জিয়ান পাওয়া গেছে। আমরা সাগির সাগির মোল্লা ক্লাবের সদস্য সাগির মোল্লা, তুমি যে বাচ্চাটা হারিয়ে গেছিল তাকে নিয়ে স্টেজে চলে এসো। সাগির মোল্লা, রামিজ বলে যে বাচ্চাটা সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছিল না, তুমি তাকে নিয়ে স্টেজে চলে এসো। বাচ্চারা গজল ভালো লাগছে তো? প্রিয় শ্রোতা বন্ধুরা, মাছপুকুর স্পোর্টিং ক্লাব আয়োজিত এই অনুষ্ঠান, যাদের সহযোগিতা না হলে এরকম সুন্দর পরিকাঠামো হয়তো তৈরি করতে পারতাম না, তাদের নাম না বললে নয়। আমি একটু সময় নিচ্ছি।